বন্ধুরা, দিদি আজকে দুপুরে খাবার দিয়ে দিয়েছে। আজকে বেশি কিছু করেনি, ওই পনিরের তরকারি করেছে আর একটা ডিম সেদ্ধ আর সাথে দই দিয়েছে। দিদি আজকে একটু বেরোবে, অফিস যাবে, বাবার অফিসে, ওই পেনশনের কাজের জন্য। বন্ধুরা, আমি এসে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। দিদি ভাত দিয়ে দিয়েছে, কারণ দিদি আজকে কিছু রান্না করতে পারেনি বেশি কিছু। এই পনিরের তরকারি করেছে আলু দিয়ে, আর ডিম সেদ্ধ ছিল, আর এটা দই দিয়েছে, মিষ্টি দই। তো দিদি আজকে একটু যাবে বাবার ওই অফিসে পেনশনের কাজের জন্য, সেই কারণে বেশি কিছু রান্না করতে পারেনি। এখনও পেনশনটা তো চালু হয়নি, ওই নিয়ে একটু চিন্তা আছে। তো আজকে দিদি যাবে, আশা করছি ভালোই হবে, ভালো খবর আসবে। তো আমি খাই। এর মধ্যে পটল দিয়েছে, পটল, আলু আর পনির, তিনটে দিয়ে ঝোল করেছে। আমি অনেকদিন পরেই ভিডিও করছি, খাওয়ার ভিডিও, কারণ এই কারণে মন তো আমার ভালোও ছিল না। এই বাবার অফিসের কাজটা ঠিক করে হচ্ছে না, বা দিদিকে বারে বারে ঘোরাচ্ছে, তো সেই কারণে। তো যাই হোক, কালকেও গেছিলো দিদি, কালকেও হয়নি, আজকেও যাচ্ছে। তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আমি ভাবলাম যে ভিডিও করি, সেই কারণে ভিডিও করতে বসলাম আজকে। খেয়ে নিই তাহলে। পটল এমনিতেই ভালো লাগে খেতে, তো পটল আলু ঝোল বেশ সুন্দর লাগছে।
বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, হাওয়া দিচ্ছে সুন্দর বাইরে। আমার এই পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে, দিদি পাতলাই করে সব, <clears throat> যাই হোক মাছ হোক মাংস হোক তরকারি হোক, হালকা পাতলাই ঝোল হয়। দিদিরও শরীর ভালো না, দিদিরও হাই সুগার আছে, ও ওরকম শেষ। এবার আমি দইটা একটু খাই, এটা মিষ্টি দই দিদি এনেছিল, টক দইও খাই, মিষ্টি দইটাও ভালো খাই। আমার দই খুব প্রিয় জানো, দই খুব ভালো খাই আমি। আগে ছোটোবেলায় যখন মা বেঁচে ছিল তখন এই বাড়িতে দই পাততাম, খুব সুন্দর করে দই পাততাম, পরের দিন সকালবেলা হয়ে থাকতো টক দই, খুব খেতাম তখন। টক দইয়ের মধ্যে আবার বাতাসা দিয়ে মিষ্টি করে খেতাম।